হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আমি এবং আমার ছোট বোন বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম ভিডিও শ্যুট করার জন্য। তো যে কথা সেই কাজ, চলে গিয়েছিলাম পাঁচ নাম্বার সেক্টরে। সেখানে গিয়ে দেখি অনেক মানুষ। তারপর যেটা করি, আমি নিজেই কিছু ভিডিও শ্যুট করা শুরু করি, কিন্তু অনেক বেশি গরম থাকায় বেশ খারাপ লাগতেছিল। আর এত বেশি মানুষ ছিল, আমি নিজেও কমফোর্টেবল ফিল করছিলাম না। কিন্তু তারপরও মনে হচ্ছিল যেহেতু এত কষ্ট করে আসছি, একটা দুইটা ভিডিও করেই নিয়ে যাই। তো যাই হোক, এখানে বাচ্চারা খেলতেছিল, এটা আমার দেখতে বেশ মজা লাগছে আর ভালোই লাগতেছে। তো ছোট বোনকে বললাম যে চলো আমরা যেদিকে মানুষ কম সেদিকে আমরা একটু ভিডিও শ্যুট করি, কিছু পিকচার তুলি। তো ছোট বোনকে বললাম যে আমাকে কিছু ভিডিও করে দেওয়ার জন্য। তখন সে আমার সাথে বারবার দুষ্টুমি করতেছিল, মজা করতেছিল, আর আমি আমার চুড়িগুলো দেখাচ্ছিলাম আর ওকে বলতেছিলাম একটু ভালো করে ভিডিও করে দাও। তখন সে কিছু ভিডিও করে দিচ্ছিল। পরে বললাম যে চলো আমরা একটু পুকুর পাড়ের ওখানে যাই। পুকুর পাড় বলতে এটা একটা বিলের পাড় ছিল, আমি আসলে ঠিক বুঝতে পারছি না। আর এই যে দেখছেন সুন্দর গাছটা, এই গাছটা নিয়ে অনেক মজা করছিলাম। আর এখানে কিন্তু অনেক লোকজন হাঁটাহাঁটি করে, চলাফেরা করে। তো আমি বারবার ক্যামেরার সামনে বলতেছিলাম যে আমাকে একটা ছবি উঠায় দাও, আমার ভালো লাগবে, কারণ জায়গাটা অনেক সুন্দর। আর এখানে ছোট ছোট কিছু বাঁশঝাড়ও ছিল, নারকেল গাছ, আরও অনেক কিছু ছিল। এখানে সব লোকজন আসে, হাঁটে, ভালোই। আর এই যে দেখেন বিলের পাড়টা, এটা অনেক সুন্দর। এখানে অনেক কষ্ট করে আমি নেমেছি। এখানে অনেকগুলো কাটা ছিল, বড়ই গাছ, অনেক কিছুর কাটা ছিল আর কি। তো আমার একটু নামতে কষ্টই হয়েছে, কিন্তু আমার কাছে ভালো লাগতেছিল। এইরকম একটা পরিবেশ আর এত সুন্দর একটা মুহূর্ত কার না ভালো লাগবে বলেন। তো এখান থেকে ভিডিওগুলো নিচ্ছিলাম। আর এই দেখেন কলা গাছের পাতা ধরে দুষ্টুমি করতেছিলাম। আমি কিন্তু এই সময়টা অনেক উপভোগ করছি আর অনেক ভালো সময় কাটিয়েছি। আপনাদের যদি কখনো এখানে আসতে ইচ্ছা হয় অবশ্যই পাঁচ নাম্বার সেক্টরে আসবেন উত্তরার, ভালো লাগবে আপনাদের। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।